প্রশংসা জ্ঞাপন করছি সে মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাতি ওয়াল জালালের দরবারে, যে মহান মনিব হাজারো ব্যস্ততাকে উপেক্ষা করে সুস্থ রেখে ভালো রেখে আল্লাহ পাকের মহিমান্বিত কালাম কোরআনে হাকিম থেকে কিছু কথা শোনার জন্য, বোঝার জন্যে আমাদেরকে একত্রিত হওয়ার মতো তৌফিক এনায়েত করলেন। সে মহান মাবুদের দরবারে সকলে প্রশংসা জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরুদ ও তাসলিম অবশ্যিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত বিশ্ব নেতা ইমামুনা সৈয়দুনা কদওয়াতুনা হাবিবুনা আহমদে মুস্তফা মোহাম্মদে মুস্তফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, অল্প সময় এক ঘন্টা বিশ মিনিট আমি চেষ্টা করব আপনাদের সামনে কোরআন এবং হাদিস হাদিসের আলোকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন জিন্দেগি থেকে বর্তমান সময়তে আমাদের করণীয় কি আর আমরা করছিটা কি, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করার চেষ্টা করব। তবে আমি এই মাইক ম্যানকে বলেছি আগে আপনি এই বক্স আমার দিকে দেন, বাম সাইডেরটা। আর এই স্ট্যান্ড কি, এগুলো স্ট্যান্ড স্ট্যান্ড না থাকলে আমার থেকে টাকা নিন, কি একটা মুশকিল, এগুলো কি দিয়েছেন সামনে? ভালো স্ট্যান্ড নাই, এ তো একদম অবস্থা ন্যাংড়া খোড়া প্রতিবন্ধী স্ট্যান্ড। সম্মানিত উপস্থিতি, একটা জালসা করলে পাঁচটা তাফসিরের ক্ষতি হয়ে যায় আমাদের। সাউন্ড সিস্টেম ভালো না থাকলে কণ্ঠের অবস্থা খারাপ হয়ে যায়, এজন্যে ছোট ছোট প্রোগ্রাম করতে যে ক্ষতি হয় আমাদের। আলহামদুলিল্লাহ, ওটা ঠিক করো, কই তুমি, ওটা আমার দিকে ঘুরাই দাও। সম্মানিত উপস্থিতি, তাহলে যে বিষয়টা আলোকপাত করছিলাম, কোরআন আগমন করেছেন পৃথিবীর সমস্ত অন্ধকারচ্ছন্ন মানুষদেরকে আলোর দিশা দেখানোর জন্যে, এটা কি বাস্তব নয়? সম্মানিত উপস্থিতি, কোরআনের মূল মেসেজটা, কোরআনের মূল থিওরিটা মানুষকে নিয়ে, কোরআনের মূল বক্তব্যই কিন্তু মানুষকে নিয়ে। মনোযোগ দেন, আমার দিকে তাকান। আমরা বর্তমান সময়তে কি অবস্থানে বসবাস করছি একটা হাদিস থেকে আপনাদেরকে শোনাই। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলের একদম ছোট স্ত্রী, ছয় বছর বয়সে বিবাহ হয়েছে, নয় বছর বয়সে আল্লাহ রসুলের ঘরে গিয়েছেন। খুব মহব্বত করতেন, ভালোবাসতেন, নাম ডাকতেন লালি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুলের বুকের উপরে মাথা দিয়ে শুয়ে আছেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হঠাৎ করেই ঘুমের ভেতরেই চিৎকার দিয়ে উঠেছে, ঘুম ভেঙে গেল। আল্লাহ রসুল দেখলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন ভয়ে থরথর করে কাঁপছেন। জিজ্ঞেস করলেন, আয়েশা কি ব্যাপার, তোমার কি হয়েছে, কেন তুমি থরথর করে কাঁপো? আয়েশা সিদ্দিকা তিনি ডাক দিয়ে বলছেন, ভয়ঙ্কর একটা স্বপ্ন দেখেছি, কথার চাইতে কান্না বেশি, কথাই বলতে পারেন না, কান্না করেন বেশি। আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, আয়েশা ভয় নাই, আমি রসুল, তুমি নির্ভয়ে তোমার স্বপ্নের কথা খুলে বলো।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে আমি হঠাৎ করে তাকিয়ে দেখি ভয়ঙ্কর একটা সিংহ আমারে তাড়া করে, ভয়ঙ্কর একটা সিংহ আমারে তাড়া করে। আমি দৌড় দিয়ে সিংহর হাত থেকে পালিয়ে বাঁচার জন্য চেষ্টা করছি, কিন্তু যতই দৌড় দিই ক্রমান্বয়ভাবে সিংহ আমার দিকে থাবা মারতে আছে, থাবা মারতে, এই যেন ধরে ফেললো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আরো জোরে দৌড় দিলাম। এরপরে সামনে পেয়ে গেলাম একটা কূপ। আমি মনে মনে ভাবলাম অন্তত পক্ষে সিংহের হাত থেকে বাঁচার জন্য এই কূপের ভিতরে ঝাঁপ দিই, সিংহ চলে গেলে পরে উঠা যাবে। কূপের ভিতরে ঝাঁপ দিলেন, হাতে বাঁধলো একটা রশি, খপ করে রশিটা তিনি ধরলেন। ধরে এইবার ওপরের দিকে তাকিয়ে দেখলেন সিংহ তার দিকে নজর দিয়ে আছে, সিংহ তার দিকে তাকিয়ে আছে খাবার জন্য। এবার রশি ধরে তিনি ঝুলে আছেন, আর নিচের দিকে তাকিয়ে দেখেন কূপের ভিতরে বিশাল পানি, আর এই ভয়ঙ্কর পানির ভিতরে এক একটা অজগর সাপ হা করে বসে আছে। তাহলে ওপরের দিকে সিংহ তাকিয়ে আছে, নিচের দিকে অজগর সাপ। কূপের এক গর্ত থেকে দুইটা ইঁদুর বের হলো, একটা সাদা ইঁদুর, একটা কালো ইঁদুর। ইঁদুর বের হওয়ার পরে যেই রশিটি ধরে আছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই রশিটা কাটা শুরু করলো। সাদা ইঁদুর এবং কালো ইঁদুর অনবরত রশি কাটা শুরু করলো। আচ্ছা বলেন তো, এর চাইতে বড় বিপদ আর হয় কি? ভয়ে তিনি কেঁদে উঠেছেন, চিৎকার দিয়ে উঠছেন, এই তো রশি কেটে গেল, আমি অজগর সাপের মুখে পড়ে যাব, রশি বেয়ে উপরের দিকে উঠবো, আমার দিকে তাকিয়ে আছে সিংহ, যেদিকে যাই সেদিকে মরণ। সম্মানিত উপস্থিতি, এটা শুধু আম্মাজান আয়েশা সিদ্দিকার ব্যাপারে নয়, এই বিপদে আমরা সবাই আছি। কথা বলেন ঠিক কিনা? এই বিপদে পৃথিবীর মানুষ সবাই আছে। আমরা রঙ্গমঞ্চে, পৃথিবী নামক রঙ্গমঞ্চ ভুলে গিয়েছি। এ পৃথিবীতে আমরা যখন আগমন করলাম, আজ থেকে একশো বছর পূর্বে পৃথিবীর মানুষ আমার কেউ চিনত না, কোনো নেতাকেও চিনত না, এরপরে কোনো সম্পদশালীকেও চিনত না, কেউ কাউকে চিনত না। আবার এক আজ থেকে একশো বছর পরে কেউ কাউকে চিনবেও না। এটাই পৃথিবীর নিয়ম। সম্মানিত উপস্থিতি, এবার স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞেস করলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হুজুর এই কি ব্যাপার, এই স্বপ্ন কেন দেখলাম? আল্লাহ রসুল বলেন, আয়েশা রে, যে স্বপ্ন দেখেছো এটা বাস্তব স্বপ্ন, আর এই স্বপ্ন এর ব্যাখ্যা হচ্ছে শুধু তুমি বিপদে নাই, এরকম বিপদে সবাই আছে পৃথিবীর মানুষ। ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে নিমজ্জিত। তোমাকে যে সিংহতে তাড়া করেছে, এই সিংহ হচ্ছে আজরাইল। এটা কি? আজরাইল। অনবরত মানুষের সঙ্গে সাক্ষাৎ করছে আজরাইল। আপনি পাশের মানুষটা আপনার চোখের সামনে থেকে মানুষটা বিদায় হয়ে চলে গেল, মানে আজরাইল সেখানে এসেছেন, আসে নাই? আজরাইল মানুষের জান কবজ করে কিভাবে করে? কোরআনের ভিতরে এসেছে সরাসরি, ওয়ান্নাজিয়াতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা। জান কবজ করার পূর্ব মুহূর্তে আজরাইলের একটা গ্রুপ ফেরেশতা আছে। দেখবেন অপারেশন থিয়েটারে সার্জারি ডাক্তার আসার পূর্বে আগে নার্স, আগে ইন্টার্নি যারা তারা আসে, এরপর স্যালাইন পুশ করে, প্রেশার মাপে, ওরা আনুষঙ্গিক কাজ করার পরে বড় ডাক্তার পরে আসে। সম্মানিত উপস্থিতি, ফেরেশতার দল আগমন করলো। আগমন করার পরে বান্দা যদি খারাপ হয়, বান্দা যদি পাপী হয়, নাফরমান হয়, এই ফেরেশতা আসার পরে ফেরেশতা দুই গ্রুপে ভাগ হয়ে যায়। একটা গ্রুপ ফেরেশতা দেহের ভিতরে ডুব দেয়, ওয়ান্নাজিয়াতি গরকা, দেহের ভিতরে ডুব দেয়। এখন বাইরে থাকে আরেক গ্রুপ ফেরেশতা। এই গ্রুপ ফেরেশতা আবার দুই ভাগে ভাগ হয়। এই ফেরেশতা ইয়াদরিবু উজুহাহুম ওয়া আদবারাহুম, কোরআনে সূরা মুহাম্মদের আয়াত। এক গ্রুপ ফেরেশতা পেছনের দিকে পিটাইতে থাকে, চাপটা আঘাত করতে থাকে। আরেক গ্রুপ ফেরেশতা শুধু মুখমণ্ডলে উজুহাহুম, মুখমণ্ডলে শুধু আঘাত করতে থাকে। ওয়াজাআত সাকরাতুল মাউতু বিল হক, মৃত্যুর জন্য যন্ত্রণা আছে। আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বললেন পালিয়ে যাবে কোথায়? পালাইতে পারবে না। যদি তোমরা শক্ত সুদৃঢ় দুর্গের ভিতরে লুকাও, ওখানেও কিন্তু আমার ফেরেশতা যাবে। সম্মানিত উপস্থিতি, তাহলে যে বিষয়টি বলছিলাম, আমরা যেখানে পালাই যাই, ফাআইনা তাযহাবুন, পালানোর কোনো জায়গা নাই। জায়গা আছে কি? ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইনিস্তাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ ডাক দিয়ে বলল, তোমাদের এতই যদি পাওয়ার হয়, এতই যদি ক্ষমতা হয়, এতই তোমাদের দাপট হয়, ধন সম্পদের অহংকার হয়, আমার আসমানের নিচ থেকে তোমরা বের হয়ে যাও। সম্ভব? আসমানের নিচ থেকে বের হতে পারবেন? যেখানেই যাও সেখানেই কি আকাশ, আকাশের নিচ থেকে বের হইতে পারবেন না। অতএব ক্ষমতার দাপট এখানে দেখায় লাভ আছে কি? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ আপনাকে আমাকে গ্রহণ করতেই হবে। আজকে কবরস্থানের উদ্যোগে মাহফিল, এটা একটা বড় বড় উদ্যোগ।
যেখানে আপনারা উদ্যোগ নিয়ে টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, ধন দিয়েছেন, সম্পদ দিয়েছেন, কিয়ামত ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এই মানুষগুলো আপনার সম্পদের উপরে থাকবে। আলহামদুলিল্লাহ বলেন। আপনি জমি দিয়েছেন, কিয়ামত পর্যন্ত এই জমিতে মানুষগুলো থাকবে। আপনি একজনকে বাড়ি তৈরি করে দিলেন, এই বাড়ি পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর পরে বিলীন হইতে পারে, ঠিক কিনা? কিন্তু যেই মানুষটা আপনার সম্পদের উপরে ঘুমিয়ে থাকলে একদম ওয়া ইজাল কুবুরু বু'সিরাত, কবর থেকে মানুষগুলো যখন খোলা হবে হাসরের ময়দানে, এই হাসর পর্যন্ত ফাআমাতাহু ফাআকবারা, আল্লাহ বললেন তার কোথায় কবর হবে সেটা আল্লাহ রচিত করেছেন। ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইবআসুন, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন কবরের জিন্দেগিটা একটা পর্দার জগৎ। কিসের জগৎ? পর্দার জগৎ। আমরা ছিলাম এক সময় পর্দার জগতে। কোথায় ছিলাম? পর্দার জগতে। যখন মায়ের পেটে আমরা এসেছিলাম না, তার আগে তো পর্দা জগতে ছিলাম। এরপরে বাবা হয়ে বাবার পৃষ্ঠদেশ, এরপরে মায়ের ওভামে, ওখান থেকে আস্তে করে মানুষ হয়ে পৃথিবীতে আগমন করলাম। সমস্ত কথাগুলো কোরআনে আছে না নাই? ওয়ামা মিন গাইবাতিন ফিস সামাই ওয়াল আরদি ইল্লা ফি কিতাবিম মুবিন। আসমানের ভিতরে কোনো গোপন জিনিস নাই, জমিনের ভিতরে কোনো গোপন জিনিস নাই যেটা কোরআনে নাই। সুবহানাল্লাহ বলবেন না? সব কথা, আপনার দেহের ভিতরে কি আছে, আপনি কিভাবে সৃষ্টি হয়েছেন, কিভাবে পয়দা হয়েছেন, সব আল্লাহ কোরআনের ভিতরে খুলে খুলে বর্ণনা করেছে। সুবহানাল্লাহ বলেন। এরপরে পৃথিবীতে কিভাবে বসবাস করবেন, কিভাবে থাকবেন সেটা বলেছেন না বলেন নাই? মৃত্যুর পরে কোথায় যাবেন, কিভাবে বসবাস করবেন সেটাও কোরআনে আছে না নাই? দীর্ঘ পথ আমাদেরকে অতিক্রম করতে হবে, দীর্ঘ পথ। আয়েশা সিদ্দিকাকে ডাক দিয়ে বললেন, আয়েশা রে, ওই যে তোমার যে সিংহ তাড়া করলো, এটা হচ্ছে এইটা হচ্ছে আজরাইল। আজরাইল সবার সাথে দেখা করবে। তাহলে যেটা বললাম, এক গ্রুপ ফেরেশতা দেহের ভিতরে ডুব দেয় মৃত্যুর সময়তে, আরেক গ্রুপ ফেরেশতা যেটা বাইরে থাকে, এই ফেরেশতা দুই ভাগে হয়, একটা পেছনে যায়, একটা সামনে যায়, পিটাইতে থাকে। সব কোরআনে আছে, হুজুর পাশে বসে আছে। সম্মানিত উপস্থিতি, এরপরে ফেরেশতা আজরাইল আসে। ফেরেশতা আজরাইল মানুষকে যে সেটআপ দিয়ে সৃষ্টি করা হয়েছে, এই পাসওয়ার্ড শুধু আজরাইলের কাছে আছে। এই পাসওয়ার্ড যতক্ষণ পর্যন্ত ব্যবহার না করবে ততক্ষণ পর্যন্ত রুহু বের হবে না। সুবহানাল্লাহ বলেন। আজরাইল রুহুটা খুলে দিয়ে আবার ফেরেশতাদের হাতে তুলে দেয়। যদি বান্দা ভালো হয় তাহলে সুন্দর জান্নাতি রুমাল দিয়ে তাকে সাদর সম্ভাষণ দেওয়া হয়। সব কথা হাদিস আছে না নেই?
সম্মানিত উপস্থিতি, কিছু কথা যদি না বল তাহলে দান করে শেষ করতে হবে, ঠিক কিনা? ওই দিকেই তো যাচ্ছে, আমি কথাই তো শুরু করলাম না।
একটু ডাক দাও, লোকজন লোকজন বাইরে আছে, লোকজন বাইরে আছে, একটু ডাক দিয়ে দাও।
আলহামদুলিল্লাহ। আপনারা যারা বাইরে ঘোরাফেরা করছেন অতি সত্বর আপনারা প্যান্ডেলের নিচে চলে আসুন। আলহামদুলিল্লাহ। বাইরে ঘোরাফেরা করে লাভ আছে কি রাত্রিবেলা? একটা ঘন্টা ইনশাআল্লাহ। তাহলে যে বিষয়টি বলছিলাম, সিংহ তাড়া করছে, এটা কি বললেন আল্লাহ রসুল? আজরাইল। এরপরে কূপের ভিতরে ঝাঁপ দিলেন, শক্ত একটা রশি ধরলেন, এই রশিটা হচ্ছে হায়াতের জিন্দেগি। এটা কিসের জিন্দেগি? হায়াতের জিন্দেগি। নিচে যে অজগর সাপ তাকিয়ে আছে, এটা হচ্ছে কবর। এটা কি? কবর। শক্ত রশি ধরে আছি, এটা হায়াতের জিন্দেগি। রশি যদি একবার ছিঁড়ে যায়, হায়াত যদি শেষ হয়ে যায়, কোথায়? এ পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। চন্দ্র সূর্য গ্রহ তারা সাগর নদী জল, এই পৃথিবী যেমন আছে রবে অবিকল। চন্দ্র সূর্য গ্রহ তারা সাগর নদী জল, এই পৃথিবী যেমন আছে রবে অবিকল। শুধুই থাকবো না আর আমি একা, জরাকীর্ণ ভবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। হোক না যতই মহাজ্ঞানী রাজা জমিদার, থাকুক যতই বাড়ি গাড়ি দামি অলংকার, হোক না যতই মহাজ্ঞানী রাজা জমিদার, থাকুক যতই বাড়ি গাড়ি দামি অলংকার, সেদিন থাকবে না আর কোনো অধিকার বিষয় আশয় ভবে সুন্দর পৃথিবী।